বিড়ি খাইতে খাইতে ষাট বৎসর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি থেকে হাউজে কাউসারের পানি লইয়া লাইবেন আর নবীজি লাইবেন আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তুকির নাচ দেখেন চা দোকানে বইয়ে বইয়ের টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আমনে রে এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা ব্যবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কয়টা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইয়ো আমি বেহেস্তে পাঠাই দিব এটাই তো সুপারিশ না তো আমনে আমনে ঘটনা কি কাহিনীটা কি তাই কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন কাটেন টেলিভিশনে নাচ দেখেন আজ ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আমনি আল্লাহর সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে থাকেন খাইতে থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো বালাই চলতে আছি বউ বাচ্চা লইয়া জি ফুট লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাটায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কেউ খাওয়ায় খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেইমান খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ তালা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ চতুষ্প জন্তুকে খাওয়াই কিনা বলেন তো আপনারে বাদ খাওয়াইতে অসুবিধা কি কিন্তু দেখার বিষয় তো হলো আখেরাত মিলবে কিনা জান্নাত মিলবে কিনা এটা না দেখার বিষয় আল্লাহ বলেন বন্ধু বতলুমা কোরআন কামিন হয়েছে আপনি সেটাই পড়েন পড়েন দেখবেন বন্ধু আপনার এই তেলাওয়াত শুনবে এই তেলাওয়াত শুনেই আমার বান্দা আমার ফায়সালা অনুপাতে কালেমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নটচর হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরআন পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরআন পড়েন তবুও কোরআনই তেলাওয়াত করেন অন্য কোনো বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোনো মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় দেব স্থান অলান্তাজিদামিং দৌনিহি মুলতাহাদা আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকী কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোনো জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোনো আশ্রয় পাবেন না আছি শুধু আমি আল্লাহ মোমেনের জন্য শুধু কে কোন পৌঁছে গা হামে তেরে সওয়াব তু গনি হে আর হাম হে বে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাই কথা বলছে ওনার মুনাজাত এটা তো উনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পৌঁছেগা হামে তেরে সওয়াব আপনাকে বাদ দিয়ে আমনারে সারা আমগরে জিগাইকে আমি কে অঙ্ক খবর নিবে কে মুসলমানের খবর নিবে মোমেনের সহায় শুধুই কে ও আল্লাহ আল্লাহ বলে মোমেনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা করা কার উপরে ভরসা করা হ্যাঁ এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তর্জমা তাইলেই কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলারে আপনার পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শুনান কোরআন পড়েন এলো এক দুই ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিকি ইউরিদুনা ওয়াজহাহু আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরিব না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার গোলামি যে করে ও এতেরে লইলে ভালো হইব

এই আশায় এই ইচ্ছায় আপনি এই দুনিয়া দর্দের দিকে ফিররাও যাবেন না আল্লা নিষেধ করছে ফিররাও তাকায়েন না পালা তুতিমান আকফালনা কলবহু আন যিকরিনা атতাবা হাওয়াহু ওয়াকানা আমরহু ফুরতা আল্লাহ বলে তিনটা ত্রুটি যার তার সাথে কখনোই চলবেন না এক যার অন্তর আমার শরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুণা এবং ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে। কথা তো কয় হঠাৎ হঠাৎ না টানা তিরিশ বছর সুদ খায় তো মাঝে মধ্যে না আজকে বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবার কোনো মাঝে মধ্যে না আজকে এটা বানা লাইছে কথা বুঝে না টেলিভিশন দেখে আটার বউ বাচ্চা সাপ্তাহে না প্রতিদিন এটা কি গুনার উপরে কি সীমালং আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমা লঙ্ঘন করে মনের ইচ্ছামতো যে চলে আমি আল্লাহর সরম যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা হাফেজ তালিবে এল কোরআনের খেদমত যেখানেই হয় আপনাদের উচিত তাদেরকেই সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দিগি কাটানো কারণ কি কারণ এরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকে আল্লাহর সেজনা করে মাদ্রাসাই একমাত্র এমন জায়গা যেখানে ছয় মাসের ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লাহর বন্দেগি করে বলেন আলহামদুলিল্লাহ এই আজকে মোহাম্মদপুর হাফিজ মরহুম রুহুল আমিন হাফিজিয়া মাদ্রাসায় তিনখানা আপনারা ভালোবাসবেন ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক কিন্তু আপনার কলিজার মধ্যে যেন এটার প্রতি ভালোবাসা আন্তরে কার নামে হইছে কে করছে কে মাতবরি করে কে চালায় এত তা নামনের দরকার নাই আমারে কি আর মূলায়নি আমগরি কি আর জিঙ্গাইনি দিলে কি কিলা বইব নামও তো লইত না দুদিন পরে আমি কিচ্ছু না কেউ নাম না নেক কেউ স্মরণ না করুক খোদার কসম আর শাজিমের গায়ে আপনার নাম উঠে যাবে রসুলের সাহাবি যতজন সবার নাম আজকের পৃথিবীর কোনো কিতাবে নাই সব সাহাবির নাম নাই লক্ষ সাহাবির নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরেক্ট তো কি ওনারা মার গেছে নাকি কথা বলে কোরআল কারিমে নবীদের নাম আছে পঁচিশ জন কয়জন তো নবী মোট পঁচিশ জন তো কত সোয়াল আখ নবী তাহলে সোয়াল আট নবীদের মধ্যে পঁচিশ জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা মায়ের খেয়েছে নাকি কথা বলেন অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহ কে ভালোবাসি আল্লাহওয়ালাদের সাথে থাকি নামাজি মোত্তাকিদের সাথে চলবো বলেন ইনশাআল্লাহ আল্লাহ মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআনকে ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাফ আমি শক্ত কথা বলছি বাফ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় দেখো না বাফ চুল সহজ সুন্দর স্বাভাবিক চতুর্দিকে সমান করে চুল কাটো মাকে সেবা করো বাফকে সম্মান করো মহল্লার আলেম ওলামাকে মোহব্বত করো দিনকে ভালোবাসো মাদ্রাসা মসজিদকে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে তো সুন্দর হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন আমার প্রিয় ভাই হাফিস্তানবীর সে থাকবে ইনশাআল্লাহ সেই ইনশাল্লাহ মুনাসিব মতো ছাত্রদেরকে আপনার হেফসদের সবক দিবে আমি অনুমতি দিয়ে গেলাম বলে গেলাম ইনশাআল্লাহ সেই দোয়া করবে আল্লাহ তালা আপনাদের প্রত্যেককে কবুল করেন